ফেসবুকের নতুন আপডেট দেখেন, আমার স্ক্রিনের পাশে যে স্ক্রিনশটটা দেখতে পারতেছেন এটার মধ্যে কিন্তু এখানে আপনার যে ইনকামের যে অপশনটা আছে সেটা কিন্তু এখন দেওয়া আছে। আগে কিন্তু এটা ছিল না। এখন সচরাচর প্রত্যেকটা পেজ বা প্রোফাইলের মধ্যে, যেটা হোক নতুন কিংবা পুরাতন, প্রত্যেকটার মধ্যে কিন্তু এই অপশনটা যুক্ত হয়ে গেছে, আগে যেটা ছিল না। অনেকের ভিতরে কৌতূহলী জাগতেছে, আমার কোনো মনিটাইজেশন আসে নাই কিংবা আমি কোনো মনিটাইজেশন এখনও সেট আপ করি নাই, তারপরেও এটা কই থেকে আসলো বা কীভাবে আসলো, এটা নিয়ে অনেকের ভিতরে একটা চিন্তা ভাবনা হয়তো জাগতেছে, যেটা আমার ভিতরে জাগতেছে আর কি। আমার প্রত্যেকটা, আমার দুইটা পেজ আছে, দুইটা পেজের মধ্যেই এরকমটা চলে আসছে, কিন্তু আমি মনিটাইজেশন কোনোটার মধ্যেই কিন্তু সেট আপ করিনি। আর আমার ওইরকম বড় কোনো মনিটাইজেশনও এখনও আসে নাই, শুধু স্টার মনিটাইজেশন আসছে, কিন্তু তাও আমি সেট আপ করি নাই, তারপরেও কিন্তু এই অপশনটা চলে আসছে। আপনাদের প্রত্যেকের পেজ বা প্রোফাইলের মধ্যে এটা চলে আসছে। এটা কিন্তু নিউ, একদম নিউ আসছে, আগে কিন্তু এটা ছিল না। তো যাদের এটা আসছে, অনেকের কৌতূহলী যেটা নিয়ে এটা কেন আসছে বা কিসের জন্য। আমরা সবাই অবগত আছি যে গত কিছুদিন আগে একটা ভিডিও, একটা না অনেকেই ভিডিও ছাড়ছে, ট্রেন্ডিংয়ে ছিল এই ভিডিওগুলো, যে ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করা যায় বা ইনকাম করা যাবে, নতুন আপডেট, এরকম একটা কথাবার্তা খুব প্রচার হয়েছিল। তো সেই জিনিসটা আগে ফেসবুকে শুধু আপডেট দিছিল যে এরকমটা হবে, কিন্তু সে কার্যকর করে নাই। এখন কিন্তু সেটা অলরেডি কার্যকর হয়ে গেছে। আপনি মনিটাইজেশন ছাড়া কিংবা মনিটাইজেশন এখনও কোনো মনিটাইজেশন আসে নাই, সেটা এখনও কোনো মনিটাইজেশন যদিও আসে থাকে কিন্তু আপনি সেট আপ করেন নাই, তারপর আপনার এটা এই ইনকামের অপশনটা দিয়ে দিছে, তার মানে সেখান থেকে আপনার ইনকাম আসবে। আর ইনকামটা আসবে কোথায় থেকে? আপনার প্রত্যেকটা লং ভিডিও কিংবা রিলস কিংবা ফটো বা টেক্সট সব জায়গা থেকে আপনার ইনকাম আসবে, যদি আপনার ভিডিও কিংবা রিলসগুলো পপুলার হয় বা খুব ভালো ভিউ আসে, তখন ফেসবুক আপনাকে এগুলা থেকে ইনকাম দিবে। আর এই ইনকামটা আপনার এই আমার যে স্ক্রিনের যে অপশনটা দেখতেছেন এখানে জমা হবে। এখন বলতে পারেন যে আমি তো মনিটাইজেশন পাই নাই বা কোনো রকম সেট আপ করি নাই, তাহলে আমার এই ইনকামটা আসলে আমি এটা কিভাবে পাবো? একটা প্রশ্ন জাগতেই পারে। দেখুন, আপনার ইনকাম আসবে, আপনার ভিডিও যদি ভালো হয়, ভিডিওর কোয়ালিটি বা রিলসের কোয়ালিটি যদি ভালো হয়, ভালো ভিউজ আসে, ইনকাম আসবে, কিন্তু আপনার টাকাটাও এখানে জমা হবে। কিন্তু আপনার টাকাটা আপনার মনিটাইজেশন যতক্ষণ পর্যন্ত না পান, যে কোনো মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন হোক, রিলস তো এখন থাকবে না, জানুয়ারির এক তারিখ থেকে রিলস থাকবে না বা ইনস্টামেট থাকবে না, সেটা কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যাবে। যখন আপনার ওই মনিটাইজেশনটা আসবে, ওই মনিটাইজেশনটা আসার পর তখনই কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন আর ওই ইনকামটা পে আউট করতে পারবেন সেই মনিটাইজেশনটা আসার পর। এছাড়া কিন্তু আপনি এটা করতে পারবেন না। তা এটা কিন্তু আপনি পে আউট করতে পারবেন না। আর এটা পে আউট করতে গেলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন যখন আসবে তখন ওই যতগুলা ভিডিওতে বা যত ডলারই আপনার ইনকাম হয়ে থাকুক, সেই ইনকামটা আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি পে আউট করতে পারবেন।
তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছিলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।